এত সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা ড্রেস, সাথে যদি এত সুন্দর দোপাট্টা থাকে, জাস্ট কালারগুলো দেখুন, এত সুন্দর সুন্দর কালার, তার মধ্যে কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাবো। আজকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ সুন্দর। প্রত্যেকটা আপু আজকে ভিডিওটা শেয়ার করা যাবেন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করা যাবেন। আজকে অনেক সুন্দর ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে মোম কটনের ড্রেস, এগুলো প্রত্যেকটাই থাকবে অরিজিনাল মোম কটনের ড্রেস, বুটিক্সের কাজ করা থাকবে, দোপাটার বর্ডারে কাজ করা থাকবে। এই ড্রেসগুলা একেবারে হচ্ছে আমরা নতুন নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইন এবং নিচের যে বর্ডারের ডিজাইনটা সম্পূর্ণ সুতার কাজ করা এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন অনেক ইউনিক থাকবে। এটা নেকের প্রিন্ট থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স থাকবে হচ্ছে রিয়েল কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের নিচের পারে মিনাকারি প্রিন্ট, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। অনেক চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আজকে আটটা ড্রেস আপনাদেরকে দেখাবো। আজকে চার ডিজাইনের আটটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইনে দুটি করে কালার পেয়ে যাবেন এবং প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা, দোপাট্টাটা অনেক নাইস। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা, প্লাস হচ্ছে কাজ করা, এই যে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকছে এবং প্রাইস মাত্র তেরোশো টাকা। আজকে ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে তেরোশো টাকা করে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করা যাবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখুন সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে। পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আজকের ড্রেসগুলো কেউ মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে কালার আছে দুটি দুটি করে। আজকে আটটি ড্রেস দেখাবো, চার ডিজাইনের আটটি ড্রেস পেয়ে যাবেন। যারা হচ্ছে অতিরিক্ত গরমের জন্য আপনারা একেবারে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একদম স্পেশাল থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। প্রিন্টটা দেখাই দিয়ে কাছ থেকে, এটা হচ্ছে প্রিন্টের ডিজাইনটা থাকবে। নেকের বর্ডারে কিন্তু অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি। আর এটা হচ্ছে নিচের প্রিন্টটা থাকবে, নিচের যে কাজ করা সুতার কাজটা আমরা পেয়ে যাচ্ছি। এখন দেখাবো সালোয়ার। সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে পাবো, পুরোটাই হচ্ছে পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবো এবং দোপাট্টাটাও কিন্তু ফুল কটনের মধ্যে পেয়ে যাবো। একেবারে নিউ ড্রেস, এগুলো একেবারে নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। এই ড্রেস আপনারা তেরোশো টাকায় আনতে পারবেন। এগুলো অনেক ভালো মানের ড্রেস, যেগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ, সতেরোশো এরকম রেঞ্জে কিন্তু সেল হয়। মানে এরকমই কিনতে লাগবে স্থানকাল পাত্রভেদে যদি আপনি যাচাই বাছাই করেন, কিন্তু আমরা আপনাদেরকে কমে দিচ্ছি, যাচাই করলে বুঝতে পারবেন। এটার কালারটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপসের একটা কালার, সিবিট অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
একেবারে সফট কোয়ালিটি এবং সালোয়ারের কালারগুলো কিন্তু একুরেট পাচ্ছি আমরা। এবং দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আপনাদের পাশাপাশি আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এত গরমের মধ্যে এত আরামের একটা ড্রেস, একেবারে পিওর সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসছি। চারটা ডিজাইনের সেরা সেরা থাকবে আজকে আপনাদের জন্য। এই ডিজাইনটা তো আমরা পেয়ে যাবো হচ্ছে দুইটা কালার, এটার বর্ডার লাইনটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা, দুইটা কালার পাবো। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ল্যাভেন্ডার কালার দিয়ে প্রিন্ট করা এবং নিচের বর্ডার লাইনটা হচ্ছে পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। স্লিভসের অংশ থাকবে, যতটুকু স্লিভসের কাপড় দেওয়া থাকবে আপনারা চাইলে ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন। এবং সালোয়ার, এটা সালোয়ার এই যে প্রিন্টের যে কালার সেই কালারের সাথে ম্যাচ করা হয়েছে। এবং দোপাট্টাগুলোর প্রত্যেকটার বর্ডারে কাজ করা থাকবে, সুতার কাজ করা। এই যে দোপাট্টাগুলো, আজকের দোপাট্টাগুলো সবচেয়ে বেশি সুন্দর। একটা থ্রি পিসের সাথে দোপাট্টাগুলো যখন বেশি সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে আর আপনাদেরও কিন্তু ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে এখন দেখাচ্ছি আপনাদেরকে বটল গ্রিন কালার, এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। আজকের কালারগুলা প্রত্যেকটা হচ্ছে সেরকম সেরকম কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আনকমন ড্রেস নিয়ে আসছি কটনের মধ্যে, চমৎকার কালেকশন। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য সুতার উপরে কাজ করা। এটা এটা থাকবে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তেরোশো টাকা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রত্যেককেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে যেই কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য মাশাআল্লাহ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। যেটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, চমৎকার থাকছে দোপাট্টা ডিজাইনটা। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।